সাঁত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় পাচ্ছেন দুইশো আটাত্তরের ক্রিস্টাল ব্ল্যাক। হ্যাঁ, বাংলাদেশের ইতিহাসে রেকর্ড হয়ে থাকলো সেরা প্রাইস।
সেরা প্রাইস।
এবং এটা কিন্তু সাত দিনের অফার, আবারও বলছি সাত দিনের অফার, একচল্লিশ হাজার টাকা।
ওকে, ঠিক আছে,
বাট যেহেতু বলেছি এই ভিডিওটা স্পেশাল একটা ভিডিও হবে, মানে শীতকালীন অফার আমরা শুরু করতেছি এই ভিডিওর মাধ্যমে, সেই উপলক্ষে এই ফ্রিজটার দাম রাখবো এখন আপনাদের জন্য মাত্র আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। চল্লিশ হাজার ছয়শো নব্বই এটা আমরা ডিসকাউন্ট করে বিক্রি করছি গত ভিডিও সাঁত্রিশ হাজার টাকা। এই ফ্রিজটাও এখন এই ভিডিও থেকে নিতে পারবেন মাত্র ছত্রিশ হাজার টাকা, মাত্র ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা।
মানে
দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম হোলসেল ইলেকট্রিসিটির ধারাবাহিক স্পেশাল ভিডিওতে। যারা কিনা ওয়ারপুল ফ্রিজ কিনবেন ধামাকা প্রাইজে, ধামাকা ডিসকাউন্টে, তারাই কিন্তু শুধুমাত্র এই ভিডিওটি দেখবেন। আশা করি দেশ এবং দেশের বাইরে যারা দেখছেন সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে থাকবে বিশাল ধামাকা অফার। হোলসেল ইলেকট্রিসিটি মানে হচ্ছে ওয়ারপুলের ধামাকা অফার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আশা করতেছি আমাদের যারা দর্শক আছেন, যারা দেখতেছেন সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে কিন্তু ভাইয়া আমরা মানে এগারো এগারো যে অফারটা ছিল, মানে যে ধামাকাটা ছিল সেটা শেষ হয়ে গেছে এবং নতুন অফার দিতে আসছি। এবং নতুন যে অফারটা দেবো এটাও কিন্তু ধামাকা একটা অফার থাকবে। নাইম ভাই, আমরা যেটা দেখাবো ওয়ান অ্যান্ড অনলি ভাইরাল, যেটা কিনা কাস্টমারের চাহিদার তুঙ্গে, সবার পছন্দের একটা ফ্রিজ, দুইশো আটাত্তরের মিরর, যেটা কিনা আপনি সামনে দাঁড়ালে আপনাকে ক্লিয়ার প্রতিচ্ছবি দেখা যাবে এবং ঘরের সৌন্দর্য বৃদ্ধি করবে।
ফার্স্ট চয়েস। এই যে ভাই দেখেন, ঘরের সৌন্দর্য বৃদ্ধি করবে।
হ্যাঁ, আপনি যদি ঘরের সৌন্দর্য বৃদ্ধি করতে চান শুধুমাত্র ফ্রিজ কিনেই আপনার সৌন্দর্য বৃদ্ধি করতে পারবেন, কোনো এক্সট্রা শোপিস লাগবে না।
আচ্ছা, ওকে,
ঠিক আছে, এটা কিন্তু একদম মিরর এবং ড্রেসিং টেবিলের কাজও করবে। আর এটা ফাইভ স্টার রেটিং করা ইনভার্টার টেকনোলজি, আমার ব্যক্তিগত চয়েসের একটা মানে সবচেয়ে মানে সবচেয়ে বেশি পছন্দের একটা ফ্রিজ আর কি।
ইনভার্টার, পছন্দের একটা ফ্রিজ। আচ্ছা,
ঠিক আছে, এটা হচ্ছে দুইশো আটাত্তরের মিরর, উপরে ডিপ নিচে নর্মাল।
দুশো আটাত্তরের মিরর, উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
হ্যাঁ, এই ফ্রিজ, আর এটা কিন্তু বিএসটি অনুমোদন করা এবং এটার মধ্যে হানিকম ইউজ করেছে।
আচ্ছা,
ঠিক আছে, হানিকম ইউজ করেছে এটার মধ্যে, এবং এটার মধ্যে প্যাডিস্টাল ডয়ার আছে।
ওকে, অনেক কম ইউজ করা আছে।
আর এই ফ্রিজটার প্রতি প্রতিটা ফ্রিজে বারো বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন ওয়ার্লপুল থেকে।
হ্যাঁ, ড্রয়ার আছে, ইনভার্টার ফ্রিজ।
হ্যাঁ, এবং দুই বছরের সার্ভিস স্পেয়ার পার্টস ওয়ারেন্টি পাচ্ছেন।
আচ্ছা,
ঠিক আছে, আর এইটার রেগুলার প্রাইস হচ্ছে ভাইয়া বাহান্ন হাজার নয়শো নব্বই টাকা M R P price.
এটা M R P price
But wholesale ইলেকট্রোবিডির গত ভিডিওর যে প্রাইস ছিল আপনাদের সবার মনে আছে একচল্লিশ হাজার টাকা। বাট যেহেতু বলেছি এই ভিডিওটা স্পেশাল একটা ভিডিও হবে, মানে শীতকালীন অফার আমরা শুরু করতেছি এই ভিডিওর মাধ্যমে, সেই উপলক্ষে এই ফ্রিজটার দাম রাখবো এখন আপনাদের জন্য মাত্র আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
তার মানে এক একটা ফ্রিজের ডিসকাউন্টের পরেও আরও দু হাজার টাকা আমরা ডিসকাউন্ট দিলাম।
মানে এটা হচ্ছে একদম একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল, এই প্রাইস কেউ দিতে পারবে না
হ্যাঁ ভাই, কেউ দিতে পারবে না, এমনকি মানে এই এই ফ্রিজের এই দাম কিন্তু ইতিমধ্যে এই যাবৎকালে কেউ কিনে নাই, মানে এই দামে।
এবং পরবর্তীতে আপনিও দিতে পারবেন না।
হুম, এটা হচ্ছে জাস্ট সাত দিনের একটা অফার, এই শুক্রবার থেকে আগামী শুক্রবার পর্যন্ত সাত দিনের এই অফারটা থাকবে আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। আমি ডেটটা বলে দিচ্ছি, এই ফ্রিজের ডেটটা আমি দিলাম তেরো এগারো দু এবং এই ফ্রিজের ডেটটা বলবৎ থাকবে বিশ এগারো দুই হাজার তেইশ পর্যন্ত, ঠিক আছে?
ওকে,
আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা মিরর।
মিরর।
এরপরে আমরা দেখাচ্ছি হচ্ছে হোয়াইট পুলের দুশো আটাত্তরের ক্রিস্টাল ব্ল্যাক। এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে সবচাইতে একটা মানে সুন্দর একটা ফ্রিজ।
আচ্ছা,
ব্ল্যাকের মধ্যে কিন্তু জোরে জোরে ভাব আসবে, দেখেন, হ্যাঁ ক্রিস্টাল ভাব আছে।
এই যে দেখেন একটা জোরে জোরে ভাব আছে, হ্যাঁ
এটাও ফাইভ স্টার রেটিং করা, বিদ্যুৎ বিল কম আসবে এটাতেও। আর এটাও কিন্তু ভিতরে সেম অ্যাজ লাইক অ্যাজ ওইটার মতোই, হ্যাঁ একদম যা আছে দুশো আটাত্তরের মিররের মতোই।
এটার মতোই।
তো যেহেতু এটা আমরা বলেছি অনেকক্ষণ, এই জন্য এটা দেখালাম না ভিতরে।
আচ্ছা,
আর এটার রেগুলার প্রাইস হচ্ছে ভাইয়া উনপঞ্চাশ হাজার ছয়শো নব্বই টাকা। আমরা গত ভিডিওতে এটা প্রাইস দিয়েছিলাম আপনার উনচল্লিশ হাজার টাকা, সবাই জানেন উনচল্লিশ হাজার টাকা প্রাইস ছিল। তবে এই ভিডিওতে সাত দিনের অফার থাকবে মাত্র সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা।
সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকা
এটা কি, এটা হচ্ছে বাংলাদেশের চ্যালেঞ্জিং স্পেশাল প্রাইস, শীতকালীন অফার যাকে বলে।
শীতের অফার।
হ্যাঁ, অনেকে আপনাকে মুখে মুখে অফার দিবে, বাট আমরা কাগজে কলমে একদম পারফেক্ট প্রাইস দিচ্ছি।
একটা কাস্টমার এরকম পাওয়া যায় না যে এসে মানে বেশি দিতে হয়েছে, সেম প্রাইস থেকে আরো দুই একশো কম দিয়ে গেছে,
সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় পাচ্ছেন দুইশো আটাত্তরের ক্রিস্টাল ব্ল্যাক। হ্যাঁ, বাংলাদেশের ইতিহাসে রেকর্ড হয়ে থাকলো সেরা প্রাইস।
সেরা প্রাইস।
এবং এটা কিন্তু সাত দিনের অফার, আবারও বলছি সাত দিনের অফার।
ওকে,
দুইশো সাতান্ন লিটারের মিররের ফ্রিজটা দেখেন, এটাও খুব মানে সুন্দর একটা ফ্রিজ, একদম মিররের মধ্যে,
ওকে, এটা হচ্ছে মিরর দুশো সাতান্ন এবং সম্পূর্ণ ইনভার্টার একটা ফ্রিজ,
উপরে ডিপ নিচে নর্মাল, সম্পূর্ণ ইনভার্টার টেকনোলজি একটা ফ্রিজ। এটার রেগুলার প্রাইস ভাই একান্ন হাজার একশো নব্বই টাকা। আমরা এটা এই সাত দিনের জন্য অফারে রাখবো আপনার জন্য মাত্র এটা আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
বরাবর আটত্রিশ হাজার টাকায় পাচ্ছেন আমাদের কাছে দুইশো সাতান্ন লিটারের মিরর ইনভার্টার।
মিরর একটি
এটা কিন্তু আগে ছিল উনচল্লিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা করে দিয়ে দিলাম এটা।
আটত্রিশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে,
এরপরে আমরা দেখাচ্ছি দুইশো সাতান্ন লিটারের ব্ল্যাক কালারের ফ্রিজটা। এটাও খুব চমৎকার একটা ফ্রিজ। দেখেন সবাই জানেন আমাদের এই ফ্রিজগুলো আমরা এত রিভিউ দিয়েছি যে কাস্টমার এখন আমাদের চাইতে বেশি জানে, তাই প্রাইসগুলো জাস্ট জানিয়ে দিচ্ছি।
দুশো সাতান্ন লিটারের ক্রিস্টাল ব্ল্যাক। জি আচ্ছা,
এটা রেগুলার প্রাইস ছিল ভাইয়া সাতচল্লিশ হাজার নশো নব্বই, আমাদের অফার প্রাইস ছিল সাঁইত্রিশ হাজার টাকা। তবে আজকের ভিডিও যেহেতু স্পেশাল ভিডিও, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা
ছত্রিশ হাজার টাকায় পাচ্ছেন দুইশো সাতান্ন ক্রিস্টাল ব্ল্যাক এই ফ্রিজটি।
ক্রিস্টাল ব্ল্যাক. ওকে,
এরপর আমরা দেখাচ্ছি দুইশো সাতা ছত্রিশ লিটারের মিরর ফ্রিজটি, two thirty six mirror, মিররের মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটা মডেল দুশো ছত্রিশ লিটার।
mirror fridge. আচ্ছা,
হ্যাঁ, একদম ছোট মধ্যে বা মিড রেঞ্জের মধ্যে একটা ভালো একটা ফ্রিজ হতে যাচ্ছে।
দুশো ছত্রিশের
হ্যাঁ, এটা রেগুলার প্রাইস ভাইয়া আটচল্লিশ হাজার ছয়শো নব্বই, এটা আমরা ডিসকাউন্ট করে বিক্রি করছি গত ভিডিও সাঁইত্রিশ হাজার টাকা। এই ফ্রিজটাও এখন এই ভিডিও থেকে নিতে পারবেন মাত্র ছত্রিশ হাজার টাকা, মাত্র ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা দেখাচ্ছি, মানে
দুইশো ছত্রিশ লিটারের ক্রিস্টাল ব্ল্যাক ফ্রিজটি, এটাও খুব সুন্দর একটা ফ্রিজ।
ক্রিস্টাল ব্ল্যাক,
হ্যাঁ, এটাও উপরে ডিপ নিচে নর্মাল।
উপরে ডিপ নিচে নর্মাল। ওকে,
এটা রেগুলার প্রাইস ছিল ভাইয়া পঁয়ত্রিশ হাজার পঁয়তাল্লিশ হাজার চারশো নব্বই টাকা। আমরা গত ভিডিওতে দিয়েছিলাম প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা, তবে এই ভিডিওতে এটা প্রাইস দিচ্ছি চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা।
প্রতিটা ফ্রিজের দাম শীতকালীন অফার উপলক্ষে আমরা দাম কমে দিলাম যাতে কাস্টমার কিনতে পারে এবং কাস্টমার আমাদের কাছে আসে।
ওকে,
আমরা কাস্টমার এমন একটা আস্থার জায়গায় এখন দাঁড়িয়ে আছি, এখন আমরা চাইলেও কাস্টমারকে ভাই ওভার প্রাইসে ফ্রিজ বিক্রি করতে পারি না, মানে এমন একটা জায়গা দাঁড়িয়ে আছি আমরা।
পারবেন না, কারণ সবসময় আমরা ডিসকাউন্ট দিয়ে আসছি
সত্যি কথা বলতে কাস্টমারের পালস কাস্টমার এত বেশি পছন্দ করে আমাদেরকে, তো আমি ব্যক্তিগতভাবে এখন মানে এটার ফিদা হয়ে গেছি এবং চাই যে ভবিষ্যতে in future day by day কাস্টমারের জন্য যা যা করা লাগে আমরা এটা করে দিব।
ইনশাল্লাহ। এবং আমরা কিন্তু এগারো এগারো একটা ধামাকা অফার দিছি,
হ্যাঁ, ধামাকা অফার দিয়েছি এবং আজকে যে অফারটা দিয়েছি ভাই ওয়ার্লপুল ফ্রিজে, আশা করতেছি এগারো এগারো অফার যারা মিস করেছেন তারা এটা পুষিয়ে নেবেন।
এটা পুষে নিতে পারবে নাকি ভাই?
হ্যাঁ, সাত দিনের অফারটা থাকতেছে। এগারো এগারো যে অফারটা ছিল সেটা আজকে যে প্রাইসটা দিচ্ছি ধামাকা একটা প্রাইস, চলে আসবেন সবাই। আমরা দুশো ছত্রিশের স্টিল ওয়ান এক্স, হ্যাঁ এটা খুব চমৎকার একটা ফ্রিজ।
ওকে, মানে কম বাজেটের মধ্যে V C M door steel one X
হ্যাঁ, বিসিএম ডোরের মধ্যে খুব চমৎকার একটা fridge। হ্যাঁ, এটা দুশো ছত্রিশ লিটার। এই ফ্রিজটার রেগুলার প্রাইস থেকে আগের ভিডিওতে ডিসকাউন্ট করেছিল মাত্র একত্রিশ হাজার তিনশো টাকা। এই ভিডিওতে এটা দাম কমিয়ে দিচ্ছি তিরিশ হাজার তিনশো টাকায়।
তিরিশ হাজার তিনশো টাকা।
তিরিশ হাজার তিনশো টাকা, মানে এই ভিডিওতে প্রতিটা ফ্রিজের দাম আমরা কমিয়ে দিয়েছি শীতকালীন অফার উপলক্ষে।
ওকে, আচ্ছা,
এরপরে আমরা সেম বাজেটের একটা ফ্রিজ দেখাচ্ছি, এটাও আমরা গত ভিডিওতে ডিসকাউন্ট করে বিক্রি করেছি একত্রিশ হাজার তিনশো টাকা। এটাও এই ভিডিওর দাম কমিয়ে দিচ্ছি মাত্র তিরিশ হাজার তিনশো টাকায়, মাত্র তিরিশ হাজার তিনশো টাকায় Chromium steel.
তিরিশ হাজার তিনশো টাকা ক্রোমিয়াম স্টিল।
এরপরে আমরা দেখাচ্ছি ক্রোমিয়াম স্টিলের মধ্যে নো ফ্রস্ট টেকনোলজি একটা ফ্রিজ। এই ফ্রিজটা কিন্তু আমাদের পপুলার একটা ফ্রিজ, আইকন ফ্রিজ বলা যায় একে।
আচ্ছা,
নো ফ্রস্টের মধ্যে উপরে ডিপ নিচে নর্মাল।
উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
হ্যাঁ, আমি একটু বুঝিয়ে বলি, কাস্টমার অনেকেই জিজ্ঞাসা করে ফ্রস্ট ফ্রিজ নো ফ্রস্টের মধ্যে পার্থক্যটা কি।
জি,
আমি যেহেতু মানে ভিডিও করি সবসময়, তো এই ধারণা এখন দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার নো ফ্রস্টের একটা প্রিমিয়াম সেগমেন্টের ফ্রিজ। এই ফ্রিজে খাবার রাখলে সাইডে কোনো আইস জমবে না।
আচ্ছা
মানে সবচেয়ে বড় মানে পার্থক্য হচ্ছে এটার সাইডে কোনো আইস জমবে না, শুধুমাত্র যে জিনিসটা রাখবেন সেই জিনিসটাই জমবে, সাইডে কোনো আইস জমবে না।
আচ্ছা, কোনো আইস জমবে না,
এবং নর্মালটা দেখেন অনেক বড় হয়, নো ফ্রস্টের নর্মাল সবসময় বড় হয়, তুলনা তুলনামূলকভাবে নর্মালটা বড় হয়।
যে কোনো ব্র্যান্ড হোক,
এটা thirty percent deep, seventy percent normal. আর এটার মধ্যে ডিপের মধ্যে আরেকটা ফাংশন দেওয়া আছে, এই ফ্রিজটার মধ্যে সিলিকা জেল দেওয়া আছে, যে কারণে আপনার এটা ডিপের খাবারটা প্রায় তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত ডিপের খাবারটা একদম টাটকা থাকবে।
দুই পাশে। আচ্ছা আচ্ছা,
এছাড়াও আপনি এটার মধ্যে আরেকটা ইন্টেলিজেন্স সেন্সার সিস্টেম দেওয়া আছে, সিক্স সেন্স টেকনোলজি।
অনেক ফিচার্স।
হ্যাঁ দেখেন সিক্স সেন্স টেকনোলজি, এবং সামনে একটা এলইডি লাইটের মতো দেওয়া আছে। তো আপনি এই ফ্রিজটা আধুনিক যতগুলো ফিচার আছে বাংলাদেশে, যত ফ্রিজ থাকুক না কেন এটার মধ্যে তা আছে। তো সব মিলে এটা কমপ্লিট একটা ফ্রিজ, ভালো একটা ফ্রিজ।
আচ্ছা,
আর নো ফ্রস্টের মধ্যে সবচেয়ে বেস্ট সেলিং একটা ফ্রিজ।
ওকে,
এটা রেগুলার প্রাইস বাই ষাট হাজার নশো নব্বই টাকা। আমরা গত ভিডিওতে অফার প্রাইসে দিয়েছিলাম আটচল্লিশ হাজার টাকায়, তবে এই ভিডিওতে এটা অফার প্রাইসে দিব মাত্র ছিচল্লিশ হাজার নয়শো টাকা।
ছিচল্লিশ হাজার নয়শো টাকা।
ছিচল্লিশ হাজার নয়শো টাকা, মাত্র ছিচল্লিশ হাজার নয়শো টাকায় দুইশো পঁয়ষট্টি লিটার ক্রোমিয়াম স্টিল নো ফ্রস্টের এই ফ্রিজটি পাচ্ছেন। ক্রিস্টাল ব্ল্যাকের এই ফ্রিজটা দেখেন, চমৎকার একটা ফ্রিজ, ব্ল্যাক কালারের মধ্যে এরকম একটা নিকেলের বর্ডার করা এবং খুবই সুন্দর চমৎকার একটা ফ্রিজ।
বর্ডার করা আছে, ডিজাইন করা। এই দুইটা ফ্রিজে কিন্তু ইনভার্টার, হ্যাঁ,
দুইটা ইনভার্টার টেকনোলজি এবং ফাইভ স্টার রেটিং করা, এবং ভিতরে ওইটার মতো একদম সেম অ্যাজ লাইক এজ যা আছে তাই, হুম দরজার পার্থক্য।
আর ভিতরে তো সেমই, জাস্ট দরজার পার্থক্য।
তবে এই ফ্রিজটা বেশি চলে আমাদের কাছে গ্লাস ডোর হওয়ার কারণে, এটা কাস্টমারের ডিমান্ডের খুব নো ফ্রস্ট যারা নেয় তারা এটা বেশিরভাগ মানুষ পছন্দ করে, ঠিক আছে।
আচ্ছা, খুব ডিমান্ডেড আর কি।
আর এটা রেগুলার প্রাইস ভাই চৌষট্টি হাজার আটশো নব্বই, আমরা গত ভিডিওতে সেল করেছিলাম উনপঞ্চাশ হাজার নয়শো টাকায়। এই ভিডিওতে এটা দাম কমে দিচ্ছি মাত্র আটচল্লিশ হাজার নয়শো টাকায়।
আটত্রিশ হাজার নয়শো টাকা।
আটচল্লিশ হাজার নয়শো টাকায় পাচ্ছেন নো ফ্রস্টের ক্রিস্টাল ব্ল্যাক এই ফ্রিজটি, দুইশো পঁয়ষট্টি লিটার, যার মডেল নাম্বার হচ্ছে neo inverter two seventy eight in mirror technology, ঠিক আছে। এটা হচ্ছে নন ফ্রস্টের দুশো পঁয়ষট্টি লিটার, সবচেয়ে বড় সাইজটা, আটচল্লিশ হাজার নয়শো টাকা ভাইয়া।
প্রাইস কত ভাই?
তো এভাবেই আমরা চেষ্টা করতেছি প্রতিনিয়ত আপনাদের কাছে যাওয়ার জন্য এবং সবচাইতে বেস্ট প্রাইসটাই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, যাতে করে আপনাদের আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন, ঠিক আছে। তো আমাদের কাছে ওয়ার্লপুলের সবগুলো মডেল অ্যাভেলেবেল, যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ঢাকার বাইরে হলে কুরিয়ারের মাধ্যমে আমরা প্রোডাক্টগুলো পার্সেল পাঠিয়ে দিতে পারবো।
আজকেও তো অনেকগুলো গেছে।
অনেকগুলো কুরিয়ারে গেছে, আজকেও প্রায় দশ থেকে পনেরোটা মানে কুরিয়ারে গেছে শুধু।
ওকে
তো এভাবে আমরা চেষ্টা করি আপনাদের কাছে থাকার জন্য, পাশে থাকার জন্য, প্রাইসগুলো এত কমানোর চেষ্টা করি যাতে করে আপনাদের মানে সহজ হয়ে যায় পারচেস করাটা।
দর্শক, এক সপ্তাহের অফার, এক সপ্তাহের মধ্যে আপনি কোনটা নেবেন খুব দ্রুত ডিসিশন নিয়ে নিন। আর সর্বশেষ জায়গায় আপনি আসছেন, আসলে অন্য জায়গায় দেখার কোনো অপশন নাই, আর দেখলে এখানেই আসতে হবে কারণ প্রাইসের কারণে। আর হচ্ছে আমাদের কথা কাজে হান্ড্রেড পার্সেন্ট মিল আছে। আমি ভিডিওতে যা বলবো, আপনি আসলে অথবা না এসে অর্ডার করলে এক দুইশো টাকা কমবে, বাড়বে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।